প্রিয় বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, একটা বিরাট রকমের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র চালাচ্ছে। এই সরকারকে আরও করিতকর্মা, আরও স্মার্ট হতে হবে, সিদ্ধান্তগুলোকে আরও দ্রুত নিতে হবে। সরকার, প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন সহ অর্থ খাতের ব্যাপক পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করেছে, ছয় ছয়টি কমিশন গঠন করেছে, আরও কিছু উদ্যোগ নিয়েছে। এটা খুব ভালো উদ্যোগ, এটা দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং দ্রুতই তাদেরকে, এই যে এতগুলি মানুষ মারা গেছে, সেখানে পুলিশের পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকেরা আরও গুন্ডা বাহিনী টোকাই জোগাড় করে তারা ছেলে মেয়েদের প্রথমে পিটিয়েছে, তারপর গুলি করে হত্যা করেছে। শেখ হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত গুলি করে মানুষ মেরে ক্ষমতায় থাকতে চেয়েছিল, এটা এখন প্রতিষ্ঠিত সত্য, এই কথা সকলেই জানে। এই স্বৈরাচারিণী শেষ পর্যন্ত টিকতে না পারে সে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে গিয়ে সেখানেও ষড়যন্ত্র করছে, ভারতে ষড়যন্ত্র করছে। ভারতের সাথে আমাদের সরকারের এখন সম্পর্ক ভালো যাচ্ছে না, বাট এই সরকার, ভারত মুখে বলে যে তারা সম্পর্ক উন্নতি করবে, কিন্তু তারা আসলে চাচ্ছে না। জাতিসংঘে মোদির সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বৈঠক হওয়ার যে সম্ভাবনা আছে, সেটাও ভারত চাচ্ছে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনাকে হারানোর বেদনা তারা ভুলতে পারছে না, অথচ সরকারের সাথে নয়, দেশের জনগণের সাথে সম্পর্ক থাকার কথা ছিল ভারতের। ভারত তার প্রতিবেশীর সাথে, বাংলাদেশ সহ কারোর সাথে ভালো সম্পর্ক রক্ষা করতে পারতেছে না, যেটা তাদের ভুল, তাদের ভ্রান্তি। কিন্তু আমরা আসলে সমমর্যাদার ভিত্তিতে প্রতিবেশী প্রতিটি রাষ্ট্রের সাথে সম্পর্ক করতে চাই। বন্ধুরা, যে কথা আমি বলতে চাইছিলাম, গুলি করে মানুষ মারা, উত্তরা এগারো সেক্টর সেক্টরে সরকার বিরোধী আন্দোলনের সময় যে অনেককে হত্যা করা হয় ছাত্র জনতাকে, সেখানে দেলোয়ার হোসেন রুবেল নামে একজনকে গাজীপুরে গ্রেপ্তার করা হয়েছে। আমরা মনে করি এই ধরনের যারাই ছিল এই ধরনের হত্যাকাণ্ডের সাথে যুক্ত, গত গত ষোলোই জুলাই থেকে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে দেশে, এগুলোর প্রতিটির বিচার তো হতেই হবে। তার আগে অপরাধীকে অবশ্যই খুঁজে বের করে আইনের হাতে হাতে সোপর্দ করতে হবে। তাদের হাতে যে বিপুল সংখ্যক মারণাস্ত্র তুলে দিয়েছিল গত সরকার মানুষ মারার জন্য, সে অস্ত্রগুলো উদ্ধার করতে হবে এবং যেসব অস্ত্র লুট হয়েছিল থানা সহ বিভিন্ন জায়গা থেকে, সেই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে, নাহলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে না।
আমি মনে করি আরও ব্যাপক হারে অপরাধের সাথে জড়িতদের গ্রেপ্তার করতে হবে। সেনাবাহিনী যে ক্ষমতা নিয়েছে, দায়িত্ব নিয়েছে, তারা এটা করবে। পুলিশকেও সাথে নিতে হবে, বিডিআরকে সাথে নিতে হবে, র্যাবকে সাথে নিতে হবে এবং জনতাকে এসব অবৈধদের ধরে, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আছে আর আর অন্য দলের যারা আছে তারাও এদেরকে ধরে পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে সোপর্দ করতে হবে। কেউ যেন কোথাও পালিয়ে থাকতে না পারে, এদেরকে আরও কোনো কাউকে সহযোগিতা করা যাবে না। তবে হ্যাঁ, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, কোনো অবস্থাতে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এসবের বিরুদ্ধেই তো প্রতিবাদের স্বরূপ ছাত্র জনতার আন্দোলন হলো, একটি ষোলো বছরের স্বৈর শাসনের অবসান হলো, দেশের মানুষ আজ মুক্ত, দেশের মানুষ আজ কথা বলতে পারে, হয়তো তাদের ভোটাধিকার নিশ্চিত হবে ভবিষ্যতে, সে চেষ্টা চলতেছে। যে অর্থনৈতিক লুটপাট হবে সেটি পুনরুদ্ধার হবে, মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, মানুষের দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসবে, মানুষ এদেশেই চিকিৎসার জন্য আর কাউকে ভারতে যেতে হবে না, ভ্রমণের জন্য ভারতে যেতে হবে না, কেনাকাটার জন্য ভারতে যেতে হবে না, এদেশেই সব কিছু হবে, চিকিৎসা হবে এদেশে, ভ্রমণ সব কিছুই হবে এদেশে। সে মানসিকতা আমাদের থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। অতএব এই দুষ্ট লোক যারা যেখানেই আছে না কেন, সেটা দলেরই, যে দলেরই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, বৈষম্যবিরোধী ছাত্র হোক, হিন্দু হোক, মুসলমান হোক, যে দলেরই হোক না কেন, যে মতেরই হোক না কেন, এইসবগুলো দলের মতের বিবেচনা না করে, কোনো শ্রেণী পেশা বিবেচনা না করে সকলকে সমান মর্যাদার ভিত্তিতে যেমন রাষ্ট্রে বসবাস করতে হবে, সুযোগ সুবিধা দিতে হবে, তেমনি বিচারের ক্ষেত্রেও কারোর প্রতি পক্ষপাতিত্ব করা যাবে না। কাউকে জেলখানায় ভালো আসন সিট দিবে আর কেউ কষ্টে থাকবে, এটা হবে না। কোথাও না, হাসপাতাল জেলখানা কোথাও না, সব জায়গায় সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবে। রাষ্ট্রটাকে সেইভাবেই মেরামত করতে হবে। জনতার রাষ্ট্র জনকল্যাণে কল্যাণমূলক রাষ্ট্র হবে। এখানে মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। একটি রাষ্ট্রের মতো, একটি পরিবারের মতো সবাই প্রত্যেকের সুখে দুঃখের সাথী হবে। আর অপরাধী হবে সকলের শত্রু। অপরাধীর হ্যাঁ, তবে আইন নিজের হাতে তুলে না নিয়ে আইনের যারা প্রতিপালক, আইনের যারা শৃঙ্খলা বাহিনী, তাদের হাতে অপরাধীদের তুলে দিতে হবে, আইনের হাতে তুলে দিতে হবে, বিচারের হাতে তুলে দিতে হবে। এই ব্যাপারে সরকারকে যেমন কৃতকর্ম হতে হবে, তেমনি জনগণকেও সচেতন হতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।